এখন এই বাড়িটা যে পাঁচতলা করলেন, এই পুরোটা ইউনিট কি আপনি থাকবেন? বড় জোর একটা ইউনিটে থাকবেন, বাকিগুলো কি করবেন? ভাড়া দেবেন। এখন এই ভাড়াটা কি এক মাসে দিবে? যারা ভাড়াটিয়া থাকবে আপনাকে কি এক মাস ভাড়া দিবে? এক মাস না, আপনি যতদিন পৃথিবীতে বেঁচে আছেন ততদিন পাবেন, যদি বিল্ডিং ঠিক থাকে নাকি ততদিন পাবেন তো। ইভেন যদি আপনি মারাও যান, এখন আপনার ছেলে মেয়ে যদি গিয়ে বলে যে আমার বাবা নাই, তো হচ্ছে আমাকে ভাড়াটা দেন, ভাড়াটিয়া কি বলবে যে না এতদিন তোমার বাবাকে দিচ্ছি তোমাকে ভাড়া দেবো না? এটা কি বলবে কেউ? তাহলে এই যে একটা ইনকাম, এটাকে বলে আমরা প্যাসিভ ইনকাম, যে ইনকামটা আপনি মৃত্যুর পর। এখন ফ্রি সময় কি আমরা কিন্তু মনের অজান্তে নেটওয়ার্ক মার্কেটিং করি। কিভাবে করি? ফেসবুক চালাই না আমরা? এখানে প্রত্যেকজন ফেসবুক চালাই না, ইনস্টাগ্রাম চালাই না, আমরা হচ্ছে টিকটক আইডি চালাই না? তাহলে আপনাকে দিয়ে কি ইনকাম করে নিচ্ছে না? এই যে এমবি ভরে বা হচ্ছে ওয়াইফাই চালান, এই টাকাগুলো কোথায় যায়? আপনাকে দেয়? আপনাকে কিন্তু দিচ্ছে না। তাহলে এই যে আপনাকে দিচ্ছে না, আপনাকে দিয়ে কিন্তু ইনকাম করে নিচ্ছে। তাহলে আমরা কিন্তু আমাদের মেয়েদের বলি একটা ভালো সুযোগ সুবিধা আছে। এই যে আমি যদি আমাকে দিয়ে ফেসবুক ইনকাম করতে পারে, আমিও ফেসবুককে দিয়ে ইনকাম করবো। কিভাবে? DXN এর প্রোডাক্টটা কি বেনিফিট শেয়ার করবো। আজকে ধরেন হঠাৎ করে আপনি একভাবে আইডি চালাচ্ছেন, বিভিন্ন মানুষের ভিডিও দেখছেন, এখন আপনি কি করলেন, আজকে থেকে DXN এর যে জ্ঞানদীপ সোফাটা একটা বেনিফিট শেয়ার করলেন, একটা পিক শেয়ার করলেন, বা এটা কি কি।